আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করতে চলে আসলাম। এই কচু দিয়ে পেঁপে দিয়ে একসাথে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছ দিয়ে আমি এখন মাছটা ভেজে নিচ্ছি। তা ভাই বোনেরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, নিশ্চয়ই আপনারাও ভালো আছেন। মাছটা একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে আমি এটা চড়াবো। তো ভাই বোনেরা, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি আপনাদের একটা কথা বলতে চাই। আমার আপনাদেরকে কি বলবো, আপনারা কিছু মনে করবেন কিনা জানি না। আমার আমার আগে অনেক কিছু ছিল, এখন নাই। বর্তমানে আমার হাজবেন্ড সরল সোজা, তো এই জন্য অনেকে মেরে দেয় টাকা পয়সা, কিছু করতে পারে না উনি, লোকে মেরে দেয় টাকা পয়সা। এখন আমি অনেক অসহায় হয়ে গেছি। আমি আপনাদেরকে বলছি, কিছু মনে করেন না, আমি টাকা পয়সা চাচ্ছি না। আমি আমার অনেক কষ্ট করে আমার ছোট ছেলেটাকে আমি এম এ পাস করাইছি। আমি চাচ্ছি আপনারা কোনো বিত্তবান মানুষ যদি এই ভিডিওটা দেখে আমার ছোট ছেলেটাকে একটা কেউ চাকরি দিতেন, ও মাস্টার্স পাস করছে ইংলিশে, ওকে যদি একটা কেউ দয়া করে চাকরি দিতেন, আমি অনেক কৃতজ্ঞ থাকতাম তার কাছে। আমার অবস্থা এখন সেরকম ভালো না, সাধারণভাবে কোনো রকম একটু জীবনযাপন করছি। ছেলেটার একটা চাকরি হলে আমার একটু সংসারে সচ্ছল হতো। তা আপনারা কেউ যদি একটু আমাকে এই সহযোগিতাটা করেন, আমি আরেকটা ভিডিওতেও বলছি, তা আপনারা যদি আমাকে কেউ একটু এই সহযোগিতাটা করেন, আমার অনেক উপকার হয়। ভাই বোনেরা, আমি মধ্যবিত্ত পরিবারের লোক, আমরা নিচে নামতেও পারি না, উপরে উঠতেও পারি না, অনেক সমস্যার মধ্যে আছি, কাউকে মুখ ফুটে কিছু বলতেও পারি না। তো অনেক কষ্টে আপনাদের কাছে ভিডিওতে আজকে আমি বলতেছি, আপনারা পারলে প্লিজ কেউ একটা আমার ছেলেকে চাকরি দেন। আমি আপনাদের কাছে আর কিছু চাই না, একটা চাকরি চাই, ভালো একটা চাকরি আমার ছেলেটাকে দেন। মাস্টার্স মাস্টার্স পাস করছে ইংলিশে, অনার্স মাস্টার্স সে ইংলিশে পাস করছে। অনেক কষ্ট করে আমি এই পর্যন্ত তাকে নিয়ে এসেছি। এখন সে চাকরি পাচ্ছে না, দেশের অবস্থা খারাপ।
চাকরিতে কেউ চাকরি হয় না। আপনারা যদি কেউ একটা পারেন আমার ভিডিওটা দেখে আমার ছেলেটাকে দয়া করে একটা চাকরি দেন। আমি আপনাদেরকে ভিডিওর নিচে নাম্বার দিয়ে দেবো, আপনারা নাম্বারে আমাকে কল করতে পারেন। যদি কেউ মনে করেন মিথ্যা, আমার বাসায় এসে দেখেও যেতে পারেন। আমি এই জন্যই ভিডিও করি যাতে কিছু ভিডিও থেকে ইনকাম করতে পারি, কিন্তু আমার ভিডিও এখনো চালু হয় নাই, এই জন্য আপনাদের বলতেছি পারলে আমাকে এই উপকারটা করবেন আপনারা। বেশি বেশি করে আমার আমার রান্নাটাই বেশি বেশি করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি ভিডিও থেকে কিছু ইনকাম করতে পারি। ছেলেটা চাকরি পেলে তো সমস্যা ছিল না। আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি এখন মাছ ভাজাটা উঠিয়ে ফেলি। আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, ওই তেলেই। আমি এক এক করে মশলা দিয়ে দিই। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো এখন মরিচের গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এখন মশলাটা ভালো করে কষাই নিব। একটু ঢাকা দিয়ে দিই, মশলাটা কষাই নিই ভালো করে, তারপরে আমি তরকারিগুলো দিব। মশলাটা কষানো হয়ে গেছে দেখেন, আমি এখন দিয়ে দিলাম কচুগুলো। এর সাথে আমি পেঁপে দিয়ে দিচ্ছি। আমরা একটু বেশি সবজি খাই, আমি কয়েকটা ভিডিওতে বলছি, এই জন্য আমি আলাদা না করে একসাথেই করলাম। এখন আমি তরকারিগুলো কষাবো, তারপরে ঝোলের পানি দিব। আমি এখন ঢাকা দিয়ে দিই, আবার ঢাকা দিয়ে দিলাম। ভাই বোনেরা, আমার তরকারিটা দেখেন কষানো হয়ে গেছে, ভালো সুন্দর করে সুন্দর কষানো হয়েছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দিই। আমি এখন ঝোল দিয়ে দিলাম। মাছটা একটু পরে দেবো, নাই নাই মাছটা এখন দিয়ে দিলেই হয়। মাছটাও দিয়ে দিই, দিয়ে একেবারে ঢাকা দিয়ে আমি নাস্তা খেতে যাব। নাস্তা খাই গে, ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিলাম।
ভাই বোনেরা, হয়ে গেছে আমার পেঁচি এই কচু দিয়ে পেঁপে দিয়ে তেলাপিয়া মাছ আমি নামিয়ে ফেলেছি। তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যদিও বা আমি কোনোদিন রান্নিনি পেঁপে দিয়ে কচু দিয়ে, আজকেই প্রথম রান্নলাম। তা আপনারাও রান্না করে দেখবেন, আশা করি ভালো হবে। তা আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।